কিও চেনা চেনা লাগে না আপারে? চেনা চেনা লাগে। হ্যাঁ, আপা একটা সময় আসলে চিকনা ছিল, শুটকি মাছের মতন ছিল, যে কোনো মুহূর্তে বাতাসের সাথে উড়ে যেতে পারে। সে আপা একটু ভিটামিন সি টি খাইয়া একটু মোটা তাজা হয়েছে, নাদুস নুদুস হয়েছে। এখন তো অর্থ উপার্জন করতে হবে, কারণ ভালো মন্দ খেতে হলে তো অর্থ লাগবে। ফেসবুকের রিলসের তো বন্ধ হয়ে গেছে ভাই। টিকটকাররা তো আসলে এখন বর্তমানে টিকটক থেকে তো আর্নিং হচ্ছে না
টিকটকে কে বলছে যে বলে টিকটক ইনকাম আর্নিং সোর্স আছে, এটা ভুল।
এত কষ্ট করেন টিকটকে সাইজা সুইজা মেকআপ করে ভিডিও করেন, একটাও পান না।
এটা হচ্ছে ফেস ভ্যালু।
অনেকেরই, কিছু মানুষের হচ্ছে, তাও নাকি বাইরের ই লাগবো। বাংলাদেশের কেউ টিকটকাররা ইনকাম করতে পারে কিনা জানি না আমি, তা বিভিন্ন টিকটকারের মুখেই শুনছি, সাবরি পোলাপানের মুখেই শুনছি, বস্তির পোলাপানের মুখেই শুনছি টিকটক থেকে ইনকাম হয় না, টিকটক থেকে পাবলিসিটি
অবশ্য টিকটক থেকে কোনো ইনকাম হয় না, কিন্তু প্রমোশন করে ইনকাম হয়।
প্রমোশন।
সিটি ওখানে তারা নষ্টামি করবে, ওইখান থেকে নষ্টামি টষ্টামি করে ভাইরাল হয়ে তারপরে বিভিন্ন দোকানের শোরুম উদ্বোধন করবে, তারপরে বিভিন্ন খারাপ ওয়েবসাইট বাংলাদেশের সমাজের সাথে জানা সেই সব ওয়েবসাইটের তারা প্রমোট ভিডিও তৈরি করবে। আশা করি বুঝতে পারছেন। ঠিক তেমনইভাবে এই আপা, এই যে এই যে আপা আপা এই আপা না কিছুদিন আগেও দেখছিলাম শুটকি মাছের মতন, সে আপা একটু একটু ভিটামিন ভিটামিন খাইয়া একটা প্রমোট দিয়ে আপা একটু নাদুস নুদুস হয়েছে, তারপর হঠাৎ করে রিলসের ইনকাম বন্ধ হয়ে গেছে। কি করবে আপা? দুশ্চিন্তা পড়ে গেছে, আপার মাথার উপরে বাস ভেঙে পড়েছে। সেই মুহূর্তে আপাই এই অ্যাপটা পাই, আপাই দেখেন কি করে।
পঞ্চাশ থেকে এক লাখ টাকা প্রতি মাসে আর্ন করতে চাচ্ছ, তারা আমার বায়োতে থাকা লিঙ্কে প্রবেশ করো। তাই যারা ঘরে বসে আমার মতো টাকা ইনকাম করতে চাও তারা এখনই জয়েন করে ফেলো। তাছাড়াও কিন্তু আপনি বন্ধুদেরকে রেফার করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা। আমি কিন্তু সিকে ট্রিপল ফোর গেমটি খেলে প্রতিদিন এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ইনকাম করি।
সেই মুহূর্তে আপাই কিন্তু এই অ্যাপটা পেয়ে, এই গেমটা পেয়ে কোটি কোটি টাকা উপার্জন করছে ঘরে বসে।
আরেকটা কথা অবশ্যই মনে রাখবেন, আমার এই ভিডিওতে যদি সিকে ট্রিপল ফোর এর কোনো লোগো না পান অথবা যদি শুনতে না পান তাহলে ভাববেন এটি একটি ভুয়া নিউজ, এতে আপনি প্রতারিত হতে পারেন।
তো চিন্তা করতেছে আমি কোটি টাকা উপার্জন করছি, আমার দর্শকদেরকে কেন বলবো না? তো আমার দর্শকরাও আসেন পিছন মারা খান, তার জন্য আপনাদের অ্যাপের সাথে পরিচয় করে দিচ্ছে, আপনি ডাউনলোড করুন আর পিছন মারা খেয়ে যান, বিনামূল্যে পিছন মারা খেয়ে যান,
সর্বদা আসল সিকে ট্রিপল ফোর ভিডিওটি এবং অ্যাপটি যাচাই করে নেবেন।
কোনো অর্থ লাগবে না আপনার। এইখানে পিছন মারা খেতে হলে আপনার কোনো অর্থ তাকে দিতে হবে না, তবে আপনি জীবন ধ্বংস হয়ে যাবে একদম। আজ বাংলাদেশ ধ্বংসের পথে, রিলসের ইনকাম বন্ধ। আমি চাই ফেসবুকে টোটালি মনিটাইজেশন বাতিল করে দিক। আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি, আলহামদুলিল্লাহ ভাই, ভিডিও শখের বসে ভিডিও করি, শখের বসে ভিডিওগুলো করি, এখান থেকে অর্থ উপার্জন করতে হবে, কোটি কোটি টাকা উপার্জন করতে হবে, এই চিন্তাধারা নিয়ে ভিডিও তৈরি করি না, শখের বসে প্রতিবাদ করি, সাদারে সাদা বলি, কালারে কালা বলি। দেখুন আজকে এরকম জুয়ার কোনো প্রমোট আজকে আমি কথা দিতে পারি, কোনো খারাপ কোনো প্রমোট এখন পর্যন্ত দিই না, বা খারাপ কোনো ভিডিও তৈরি করি না যেটা দেখে দেশের মানুষ খারাপ কিছু শিখবে। আর এরা প্রতিনিয়ত ভাই কি করছে, সে কখন নাটক করছে, কখন টিকটক করছে ইত্যাদি ইত্যাদি, তার না কি বলবো, তারে নিয়ে অহরহ ভিডিও আছে।
তো এই মালটারে যদি কেউ চিনা থাকেন মেনশন মারেন। আচ্ছা, আমরা লজ্জিত। এইসব মেয়েদেরকে তাড়াতাড়ি আপনার আইনের আয়ত্তে আনেন, যাতে এরা জুয়ার প্রমোটার দিতে না পারে। আসলে বাংলাদেশকে ধ্বংস করে দিবে, বাংলাদেশকে ধ্বংস করে দিবে। বিগত সময় দেখেছি, হ্যাঁ, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছিল তখন সে অনেকটাই এই জুয়ার বিরুদ্ধে ছিল, অনলাইন জুয়ার বিরুদ্ধে সে কাজ করেছে। এখন বর্তমানে আবারও জুয়াটা কিন্তু প্রচলিত, প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি মোবাইলে মোবাইলে জুয়ার অ্যাডগুলো তারাই প্রমোট করছে। আমি জুয়া খেলবো না, আমার ফোনের সামনে বারবার এই অ্যাডগুলো আসছে। তো এখান থেকে কি বোঝা যায়? তো এদেরকে আপনারা ধরে ধরে খুঁজে খুঁজে ঘুরে ঘুরে মারেন, এমন মারা মারবেন যারা বাংলাদেশে বড় সড়ো আছেন, যাদের একটু নাদুস নাদুস শরীর, এরা ধরে ধরে এদেরকে মারেন, রুমে নিয়ে যান ডাইরেক্ট বললাম। আর ছাড়া কিছু বলার নেই ভাই। আজ আমাদের বাংলাদেশকে ধ্বংস করার জন্য এরা উঠে পড়ে লেগেছে। যাক, সবাইকে সঠিক জ্ঞান দান করুক যে আমি কি করছি আসলে। আর কথা বাড়াতে চাই না, আপনারা কমেন্ট বক্সে বলেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।